উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিল বাংলাদেশের চট্টগ্রাম উপকূলে সবচেয়ে মারাত্মক ঘূর্ণিঝড় আঘাত হেনেছিল এবং সেই ঘূর্ণিঝড়ে এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ মারা গিয়েছিলেন, এক কোটি মানুষ হয়েছিলেন ঘর বাড়ি হারা। এত বড় একটা প্রলয়ঙ্কারী ঝড়ের সম্মুখীন হয়েছিল বাংলাদেশ। এই ঝড়ের যে ক্ষতি হয়েছিল সে ক্ষতি মোকাবেলা করার সামনে করার জন্য বাংলাদেশের সামনে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। তৎকালীন সরকার দায়িত্ব গ্রহণের কিছুদিন পরে ঘূর্ণিঝড় হয়, তাদের সামনে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। বাংলাদেশ তৎকালীন বাংলাদেশ সরকারের অনুরোধে দুর্গত মানুষের সাহায্যে এগিয়ে আসে মার্কিন যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে দুর্যোগ ত্রাণ সহায়তা কার্যক্রমে সবচেয়ে বড় ত্রাণ সহায়তার নাম দেওয়া হয় অপারেশন সি এঞ্জেল। বাংলাদেশের সরকারের অনুরোধে তারা এই ত্রাণ সহায়তা কার্যক্রম পরিচালনা করেছিল। যুক্তরাষ্ট্রের ইতিহাসে যা এখন পর্যন্ত সবচেয়ে বড় সামরিক ত্রাণ সহায়তা কার্যক্রম এবং এটাকে দুর্যোগ ব্যবস্থাপনা মডেল হিসেবে উপস্থাপন করা হয়। আমরা আজকে কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুস সালাম বীর প্রতীক উনার কাছে এসেছি। উনি, আমরা যতটুকু জানি যে উনি এই কার্যক্রমের সাথে সরাসরি জড়িত ছিলেন সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে। আমরা আজকে উনার কাছ থেকে শুনবো উনত্রিশে এপ্রিলের এই যে ভয়াবহতা এবং এই যে কার্যক্রমগুলো কিভাবে মানুষকে সহায়তা করেছিল এবং এই দুর্যোগ থেকে কিভাবে উত্তরণ হয়েছিল বাংলাদেশের উপকূলের মানুষের। আপনি তো সরাসরি সেটার সাথে জড়িত ছিলেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনাদের শ্রোতাদের শুভেচ্ছা জানাই। আজকে প্রায় চৌত্রিশ বছর পর এই বিষয় সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই আমাদের সঠিকভাবে ডেট টাইম স্মরণ নাই। তবু আমি বলবো, সাময়িকভাবে বলবো যে তখন ছিল নতুন একটা গভর্নমেন্ট, এটা বিএনপি গভর্নমেন্ট ছিল, বেগম খালেদা জিয়া ছিলেন তার প্রধানমন্ত্রী। তখন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ বিএনপি একসাথে আন্দোলন করে এরশাদ সরকারকে সরানোর পরে এই ইমিডিয়েটলি কয়েক মাসের মধ্যেই এই ঘটনাটা ঘটে। উনিশশো একানব্বই সালের উনত্রিশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল মানে এটা এই প্রলয়ঙ্কারী ঝড়টা চিটাগংয়ে হয়। এটা এত বেশি ডিভাস্টেটেড ছিল যে সমস্ত চিটাগংয়ের উপকূলীয় এলাকা যেটা কোস্টাল এরিয়া, এটার সমস্ত মানুষ ডিসলজ হয়ে গেছিল এবং ইনান্ডেটেড হয়ে গেছিল, গাছপালা বাড়িঘর সমস্ত ধ্বংস হয়ে গেছিল। এটা একটা এত ধ্বংসাত্মক ইয়ে ছিল যে এটা দেখে সবাই ভয়ে যে এটা কিভাবে সামলানো যাবে এবং কিভাবে মোকাবেলা করা যাবে। তো একসাথে গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট, অনেকদিন পর প্রথম first time prime minister Khaleda Zia, এবং এই সব পরিস্থিতি মূল্যায়ন করে যে একটা কিভাবে একটা সামলানো যাবে, ইমিডিয়েটলি এটা আর্মিকে রিকোয়েস্ট করা হলো যে আর্মি should take over. তৎকালীন সময় এই তৎকালীন গভর্নমেন্টের একজন মিনিস্টার ছিলেন কর্নেল ওয়ালি আহমদ। কর্নেল ওয়ালি ছিলেন এবং he is from also Chittagong, উনিও খুব অ্যাক্টিভ ছিলেন এবং সরকার ইমিডিয়েটলি সেনাবাহিনীকে নিয়োগ করে এবং সেনাবাহিনীকে নিয়োগ করে ওইখানের স্থানীয় মন্ত্রী এবং সেক্রেটারি মুকাম্মেল সহকারে একটা চিফ কোঅর্ডিনেশন বডি করে ওইখানে ইমিডিয়েটলি অর্ডার করে যে এটা গিয়ে একটা রিহ্যাবিলিটেশন বা রিলিফ প্রোগ্রাম বা রেস্কিউ মিশন করার জন্য। সেম টাইম ওইখানে যে রিপোর্ট পাওয়া গেল, রিপোর্ট পাওয়ার পর দেখা গেল যে এটা very difficult for Bangladesh army, navy এবং আমাদের যে প্রশাসন আছে সেটা এটা সামলানো তাদের পক্ষে সম্ভব না। তখন নতুন প্রাইম মিনিস্টার উনি উনার ক্যাবিনেটের সদস্যদের সাথে আলাপ করে কুইকলি উনি একটা সিদ্ধান্তে আসলেন যে আমরা সরাসরি আমেরিকাকে হেল্পের জন্য রিকোয়েস্ট করি। এবং আমি শুনেছিলাম, আমি তখন সেনা সেনা সদরে ছিলাম, আমি শুনলাম যে বেগম খালেদা জিয়া নাকি সরাসরি তৎকালীন জর্জ বুশ সিনিয়র ওনাকে রিকোয়েস্ট করেন এবং রিকোয়েস্ট করার পর উনি সাথে সাথে সম্মতি দেন যে আমরা আপনাদের সাহায্য করার জন্য যথাযথ ব্যবস্থা নিব। তো শোনা যায় যে ইরাক থেকে তখন একটা বড় টাস্ক ফোর্স ফলব্যাক করতেছিল, তারা বে অফ বেঙ্গলের আশেপাশে ছিল, যাচ্ছিল। তখন তাদেরকে ডাইরেক্ট করে ওই টাস্ক ফোর্সটাকে আন্ডার জেনারেল স্ট্যাকপোল, এইখানে দশ বারোটা জাহাজ, যুদ্ধ জাহাজ এসে আমাদের বে অফ বেঙ্গলে আসে, এসে তারা আসে এবং এই পরিস্থিতি মূল্যায়ন করার জন্য তারা সরকারের সাথে যোগাযোগ করে এবং বলে যে তারা এইখানে রেস্কিউ মিশনে কাজ করবে। তখন ইমিডিয়েটলি যে এই আমেরিকান ফোর্স আসছে এবং বিভিন্ন কাজের জন্য সিদ্ধান্ত হলো যে অনেকগুলা লিয়াজো অফিসার লাগবে, কারণ আমেরিকান ফোর্স যারা কাজ করবে তাদেরকে গাইড করার জন্য লোকাল অফিসার অনেক দরকার। তো প্রায় এক পঞ্চাশ জন লিয়াজো অফিসার হিসাবে নিয়োগ করা হলো। আমি তখন সেনা সদরে ছিলাম, আমি নিজেই ভলান্টিয়ার হয়ে সেনা সদরের ডাইরেক্টর অপারেশন তখন জেনারেল ইব্রাহিম ছিলেন, কল্যাণ পার্টির ইব্রাহিম ডাইরেক্টর অপারেশন ছিলেন, এবং তার যে লেফটেন্যান্ট কর্নেল যিনি মইনু আহমদ, সে আমার ব্যাচমেট ছিল, সেও ছিল ওইখানে। তো আমি মইনু আহমদকে বলি যে আমি তো সবসময় সব বিভিন্ন ধরনের কাজে, ভলান্টিয়ার কাজের জন্য থাকি, আমি I am interested to go, এখানে আমার একটা স্কোপ তোমরা তৈরি করে দাও, আমি যাবো এখানে। তো ইমিডিয়েটলি তারা they were looking for officer, volunteer officer পাওয়া গেল। তো আমাকে সেনা সদরের পক্ষ থেকে এবং প্রাইম মিনিস্টার অফিসের পক্ষ থেকে লিয়াজো অফিসার হিসাবে নমিনেট করা হলো। তখন আমি এই সাথে সাথে চিটাগং চলে গেলাম। চিটাগং গিয়ে আমি তখন একটা আমেরিকান টাস্ক ফোর্সের একটা হেডকোয়ার্টার কোঅর্ডিনেশন একটা সেল হলো। এই সেলের মধ্যে পঞ্চাশ জন liaison officer, army, navy, air force সব জায়গা থেকে, এবং সহযোগী সংগঠন হিসাবে twenty four division twenty four division আমাদের চিটাগংয়ের ডিভিশন এটা সাহায্য করবে এদের সাথে। এদের সাথে লিয়াজো শুরু হলো, ডিসকাশন শুরু হলো। আমরা কাজ শুরু করলাম বিভিন্নভাবে। কাজ করার পর আমরা যাদের সাথে কাজ করতেছিলাম তখন একজন হঠাৎ করে কর্নেল বেইল, যে আমেরিকান টাস্ক ফোর্সের ইঞ্জিনিয়ার্সের একজন সিনিয়র অফিসার, এসে আমাকে বলল যে can I talk to you separately? তো বললো যে, আমি বললাম ইয়েস। বলে we are looking for one officer who will help us in planning of the whole operation. So, so far last two, three days আমরা যতটুকু দেখেছি যে we are interested to take you to the planning cell. আমি বললাম if you want, I I have no problem. So আমারে তারা প্ল্যানিং সেলে নিয়ে গেল। প্ল্যানিং সেল ছিল যে নিচে কোঅর্ডিনেশন হতো, পাশেই হেলিকপ্টার সব ছিল, পাঁচ ছয়টা হেলিকপ্টার রিলিফ এবং বিভিন্ন জিনিস লিফট করতেছে। আমাদের সেনাবাহিনী কোঅর্ডিনেট করতেছে কোথায় কোথায় হেলিপ্যাড হবে, কোথায় কোথায় যাবে, এবং সমস্ত এরিয়াতে একটা সমস্ত এরিয়াতে একটা চলতে বিশৃঙ্খলার মতো কাজ হচ্ছে। তখন আমরা ইমিডিয়েটলি ডিসাইড করলাম যে একটা সিস্টেমে,
আচ্ছা, একটু অপারেশন যে সি এঞ্জেল, ওইটা কোন জায়গায় ছিল?
এটা পরে হলো, অপারেশন সি এঞ্জেলস নামটা পরে হলো।
আচ্ছা, পরে হলো না, আপনাদের এই কার্যক্রমটা কোন জায়গায়?
এটা সবটা চিটাগং পোর্টে হচ্ছে। চিটাগং পোর্ট এবং তার সারাউন্ডিং এলাকা, নেভাল বেস আছে ওইখানে, naval base naval base Chittagong port, এইসব এরিয়াতে কতগুলো বিল্ডিং নিয়ে এটা হচ্ছে।
তারপর একটা সিদ্ধান্ত হলো যে এইভাবে যে আমরা প্রত্যেক দিনের একটা সার্ভে করে, সমস্ত এরিয়া সার্ভে করে এবং কোন কোন এলাকাতে কতটুকু ক্ষতি সাধিত হয়েছে এটা অ্যাসেস করে আমরা ওইভাবে ফ্লাইট ডিস্ট্রিবিউশন করব, হেলিকপ্টার ডিস্ট্রিবিউশন করব। তো কাজ শুরু হয়ে গেল। এইখানের মধ্যে আর্মির সহায়তায় আর্মি হেলিপ্যাড করে দিল, গ্রাউন্ড ফোর্স গেল, ওইখানে গিয়ে সিকিওর করলো হেলিপ্যাড। ওইখান থেকে খাওয়া দাওয়া ডিস্ট্রিবিউট করার জন্য স্থানীয় প্রশাসন এবং অন্যান্য ভলান্টিয়ার এলাকার লোকজনকে নিয়ে একটা প্রত্যেক জায়গাতে একটা ডিস্ট্রিবিউশন সেল করা হলো। ওই সেলগুলাকে আমেরিকান টাস্ক ফোর্স তাদের হেলিকপ্টার দিয়ে, অনেকগুলো হেলিকপ্টার কাজ করতো, ওগুলা দিয়ে ফুড এবং বিভিন্ন রিলিফ গুডস লিফট করে এলাকাতে দিত। তো আমি শেষ পর্যন্ত আমি প্ল্যানিং সেলে গেলাম। প্ল্যানিং সেলে গিয়ে দেখা গেল যে তাদের এই এলাকা সম্বন্ধে জানতে তাদের সময় লাগবে, তারা প্ল্যানিং করতে যে আমাদের মানুষের সমস্ত জিনিস প্ল্যানিং করার জন্য মোটামুটি আমি এইখানের মধ্যে তাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করলাম। তখন জেনারেল স্ট্যাকপোল যেহেতু এটার চিফ, জেনারেল স্ট্যাকপোল শেষের দিকে যে প্রত্যেকটা প্ল্যানিংয়ের মধ্যেই আমরা সম্পৃক্ত করলো, সম্পৃক্ত করে আমরা রিলিফ অপারেশন শুরু করলাম সব জায়গাতে, সব জায়গাতে শুরু করা গেল। রিলিফ অপারেশন হলো একটা শিপ থেকে, সেটার নাম ছিল তারোয়া, ইউএস শিপ তারোয়া। এটা একটা বড় শিপ, এটার মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার এটা এবং হেলিকপ্টার অনেক ছিল। ওই তারোয়া শুধু ওই জাহাজের অংশটুকুই একটা অংশ অংশগ্রহণ করলো আমাদের রিলিফ অপারেশনে। তো আমরা যখন রিলিফ অপারেশন, এর মধ্যে আমেরিকা, জাপান, ব্রিটেন এবং মালয়েশিয়া সহকারে অন্যান্য দেশ, আশেপাশের দেশ, সব দেশ থেকে কিছু কিছু একটা হেলিকপ্টার বা কিছু লোক নিয়ে সবাই আসলো। বাট বেসিক্যালি একাই আমেরিকানরা করেছে সব কিছুই। তখন আর ওই তাদেরই সব তাদেরই পাওয়ার আছে। Actually they can operate and they can mobilize and they can do things. তাদের এত বেশি ইয়ে স্ট্রেংথ আমি দেখলাম যে এটা কোনো ম্যাচ করে না অন্য কারোর সাথে। তারা সব জায়গাতে অপারেশন শুরু করলো এবং রিলিফ। আমি একটা বলতে চাই যে এই অপারেশনটাতে আমেরিকানরা যেভাবে সিনসিয়ারলি কাজ করলো, এটা একটা সারপ্রাইজিং ছিল আমাদের জন্য যে even the pilot, helicopter pilot, তার শিডিউল দেওয়া হলো একটা, তার একটা শিডিউল দেওয়া হলো যে সে বিশটা সর্টি করবে এবং এই সব জিনিস নিয়ে যাবে। এইগুলা সে শেষ করে দিয়ে আবার রিকোয়েস্ট করতে আসছে যে আমাকে আরো সর্টি দেওয়া হোক।
কারণ তারা তো এরিয়াতে যাচ্ছে এবং তারা ভয়াবহ অবস্থা দেখতেছে, তখন তারা ইমোশনাল হয়ে বিভিন্ন ধরনের কাজে ইয়েতে ছিল। তো এটা এই অপারেশনটা ছিল এই সমস্ত কোস্টাল এরিয়া জুড়ে। এখানের মধ্যে আমাদের অনেক লেকিং, আমাদের অনেক সমস্যা তখন আমরা শনাক্ত করি। এখন অনেক ইমপ্রুভ করেছে, বাট তখন এই স্ট্যাটিস্টিক্স, কোন এলাকাতে কতজন লোক বসবাস করে, কতজন লোকের ক্ষতি হয়েছে, এগুলো জানার সম্ভব ছিল না সম্ভব ছিল না এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের মানুষ এবং ইয়ের মানুষরা সবসময় তারা স্ট্যাটিস্টিক জানতে চায় যে কোন জায়গাতে কতটুকু কি প্রয়োজন এটার জন্য। এটা it was a very big experience. আমি এক মাস দশ দিনই ছিলাম তাদের সাথে এবং এই এক মাস দশ দিন তাদের সাথে কাজ করার ফলে তারা খুব হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে। এবং আমি এই যে তাদের কাজের নমুনা দেখলাম যে তাদের মধ্যে যে সিনসিয়ারিটি, এবং আমেরিকানরা তখন এই বিরাট একটা সমস্যা, এই সমস্যাটা যদি আমেরিকানরা হেল্প না করতো, তখন এই আমেরিকানদের টাস্কফোর্স আসার পরে আমাদের ইন্টারন্যাশনাল যত কমিউনিটি ছিল সবাই মোবিলাইজ করে তখন রিলিফও আসা শুরু হলো, অনেক রিলিফ আসা শুরু হলো। এগুলো ঢাকার থেকে চিটাগঙ্গে, চিটাগং থেকে আবার ডিস্ট্রিবিউশন, এটা করতে তারা একটা রিয়েলি একটা one of the biggest operation, relief operation ছিল। এবং ডিজাস্টার রিলিফ অপারেশন হিসাবে অপারেশন সি এঞ্জেলস আসলো নাম, যে হঠাৎ করে একজন স্ট্যাকপোলকে বলল যে you are like sea angels, তখন তারা এটা ডিসাইড করলো যে এই নামটা চেঞ্জ করে ফেলবো, আমরা সি এঞ্জেলস নাম দিয়ে দিব এই অপারেশনের নাম। আর যে অপারেশন সি এঞ্জেলস মানে সমুদ্রের থেকে ফেরেশতারা আসছে আসছে এসে কাজ করতেছে, তো এটা খুব লাইক করছে তারা। আর আমাদের সাথে যে কোঅর্ডিনেশন ছিল, তখন দেখা গেল যে বাংলাদেশ আর্মি এবং আমেরিকান আর্মি একসাথে কাজ করার যে একটা সম্পর্ক তখন প্রতিষ্ঠিত হয়, কারণ তারা বুঝতে পারে যে আমরা আমাদের সাথে তারা সহজে কাজ করতে পারে, কমিউনিকেশন করতে পারে এবং তাদের সাথে আমাদের অনেকটুকু সহজ হয় সব কাজকর্মে। এই অপারেশনের মধ্যে আমাদের বিশেষ করে এই তখনকার সরকার, বিএনপির যে খালেদা জিয়া সরকার, তাদের যে ভিশন এবং তাদের যে দক্ষতা, এইটা প্রমাণিত হয় এবং এইটার থেকে টিকে যায় সরকার। এমন কি অবস্থা ছিল যে এই সরকার টিকতে পারবে কিনা, এবং কোনো ফান্ড ছিল না, কোনো যে কোনো টাকা পয়সা ছিল না, কোনো রিসোর্স ছিল না। এই সময় এটা একটা বিরাট সিদ্ধান্ত ছিল যে সরাসরি রিকোয়েস্ট করে এদেরকে নিয়ে আসা। আমরা তো একশো দশ দিন থাকার পরে সিও যখন অপারেশন শেষ হলো, তখন এই অপারেশনের শেষের ক্লোজিং অপারেশনের মধ্যে এই একশো এক মাস দশ দিন ছিল। এবং এটার ক্লোজিং সময় আমাদের লোকাল গভর্নমেন্ট আর যারা ছিল, মিনিস্টার সাহেব এবং আমাদের জিওসি সবাই ছিল ওইখানের মধ্যে, জেনারেল স্ট্যাকপোল। আর তখনকার দিনে একজন অ্যাম্বাসেডারের কথা বলতে হয়, এখনও সে is active for বাংলাদেশের জন্য, সবাই নাম শুনে, ও William B Milam. William B Milam was so caring and so much involved in this operation যে তখনই তার বাংলাদেশের জন্য একটা তার হৃদ্যতা এবং তার একটা সম্পর্ক ইয়েতে গার্মেন্টস বিভিন্ন সেক্টরে কাজ করতেছে উইলিয়াম বি মাইলাম। আমার সাথে পরিচয় ওইখানে, ওইখানে পরিচয় হওয়ার পর একটা ইন্টারেস্টিং জিনিস ছিল যে তারা যখন উইথড্র করে, উইথড্র করার সময় তাদের যে প্ল্যান ছিল উইথড্র করার, এই সমস্ত প্ল্যানটা আমি চেঞ্জ করে দিই। কারণ তারা কক্সবাজার দিয়ে উইথড্র করতে চাইছিল। আমি বলছি যে না, কক্সবাজার না, তোমাদের ইকুইপমেন্টসগুলা চিটাগং পোর্ট থেকে নেওয়া যাবে। তখন ওই পোর্টের থেকে কিভাবে নিবে, কতটুকু ক্রেন আছে, কতটুকু স্ট্রেংথ আছে পোর্টের, তারা জানতো না। তখন আমি নিয়ে ভিজিট করে তাদেরকে সমস্ত জিনিস ব্রিফ করে তাদেরকে এগ্রি করলাম। তখন পোর্টের চেয়ারম্যান উইথড্রোর সময় উনি বললেন যে আমার তো গভর্নমেন্টের অর্ডার লাগবে ওনাদের জিনিসপত্র নিতে, অথবা ওনারা পেমেন্ট করতে হবে, এবং পেমেন্ট করতে হলে ইউএস এমবেসির থেকে একটা আমাদের সাথে এমওইউ করতে হবে। তখন আমি ওই চেয়ারম্যানকে বললাম, নেভির অফিসার ছিল, তখন আমি বললাম যে আমি বাংলাদেশ গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ, আমি ইউএস এমবেসিকেও রিপ্রেজেন্ট করতে পারবো, আপনার সাথে আমি এখনই এমওইউ করে ফেলবো। পরে একটা এমওইউ করা হলো, সাদা কাগজের মধ্যে আমি সাইন করলাম, আমেরিকান একজন স্টাফ সাইন করলো, দিয়ে এটা আমরা কাজ শুরু করে দিলাম, তাদের উইথড্রোর সময় সাহায্য করলাম। William B Milam general Stackpole message দিল যে you have to come tomorrow for signing a proper agreement. তখন ওই মাইলাম আসলো, আসার পর বললো, আমারে thanks দিল যে you have signed a paper on behalf of me, I really congratulate you, এবং বলে ইয়ে করলো। তারপর সে আমার সাথে সম্পর্ক হলো, সে আমাদের সিলেটে এসে আমাদের গ্রামের বাড়িতেও গিয়েছিল, এতটুকু সম্পর্ক ছিল। তারপর আমরা এই অপারেশন একশো দশ দিন শেষ করলাম। আমাকে একটা রিসিপশনও দেওয়া হলো, তারা ক্রেস্ট দিল, তারা ইউএস মেরিন অ্যাওয়ার্ড দেওয়ার জন্য গভর্নমেন্টকে লিখেছিল আমার ইউএস এমবেসির থেকে যে আমরা মেজর সালামকে একটা অ্যাওয়ার্ড দিতে চাই। তখন ওইটা গভর্নমেন্ট প্রসিজিওর নাই এই ধরনের দেওয়ার, এটা নিয়ে হ্যাসেল হয়, এটা আর হয় নাই। বাট আমার কাছে ইউএস এমবেসি থেকে চিঠি আসছিল, এটা সাইটেশনটা দিয়েছিল। It was a very big operation এবং এটা রিমার্কেবল একটা অপারেশন। আর জেনারেল স্ট্যাকপোল এরপরে পাঁচ ছয় বার এসেছে আমাদের এখানে জেনারেল স্ট্যাকপোল এসেছে। আমাদের বাংলাদেশের সাথে তার সম্পৃক্ততা এমনভাবে ছিল যে একটা ইনসিডেন্ট আমি বলি যে যখন অপারেশন চলছিল তখন একদিন সে একটা ইমেল প্রিন্ট আউট করে নিয়ে আসছে আমার কাছে। তার মেয়ে ইমেল দিয়েছে, তার মেয়ের ইমেলটা নিয়ে এসে বলে যে এই Major Salam, can you read it? তো আমি দেখলাম যে ওই ইমেল ইমেলের মধ্যে সে লেখছে যে Dad, you have participated in many operation in Africa, in Iraq, Middle East and many places. I think in your lifetime you are doing the best job এবং we support you from family যে you continue this. বাংলাদেশের মানুষের যে সাহায্য করতেছে এটা, that was যে রিয়েলি একটা অ্যাপিলিং এবং ভেরি সেন্টিমেন্টাল ইমেল সে নিয়ে এসে আমার দেখালো। তো একটা হলো কি যে তখন আমরা দেখলাম যে ওই General Stackpole was so much involved in Bangladesh. পাঁচ ছয়বার আসছে, এমবেসি থেকে আসছে, সবসময় আসলে আমার দাওয়াত দিত, এমবেসিতে আমরা যেতাম, গিয়ে সে ভিজিট করতো। We really feel that he was a great person, a good ambassador of Bangladesh. সে গত লাস্ট নাইন এই দু হাজার একুশ সালে করোনার সময় হাওয়াইতে মারা যায়। তো we feel for him, we all pray for him, proud of him. Thank you.
আমরা আসলে আপনার কাছ থেকে এটা মানে অপারেশন সি এঞ্জেল এবং আপনার সম্পৃক্ততা নিয়ে জানতে পেরে আমরাও খুব মানে আনন্দ এবং অনেক কিছু জানার আছে আসলে আমরা আপনার মুখ থেকে জানতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক গর্বের এবং আমি মনে করি যারা শুনবে আসলে তাদের জন্য এটা বিশাল একটা ব্যাপার। আমরা তো অনেক কিছু জানি না,
আসলে আমাদের স্মরণ করা দরকার। These are the biggest ইয়েতে friends in need, friends in deed. We have to remember this, we have to remember all.
এটা আপনার মাধ্যমে আমরাও জানতে পেরেছি এবং অনেকেই হয়তো জানি না আসলে এগুলা জানতে পেরে আমরাও খুব গর্ববোধ করছি এবং আপনাকে ধন্যবাদ এই সময় মানে আপনার এই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
Thank you. Okay, thank you, thank you very much.